আজকে আমি দশম শ্রেণীর গণিত বিষয়ে কষে দেখি 9.2 পাতা 158 আটের দাগের একের আর দুইয়ের অঙ্কটা করব। মান নির্ণয় করো। একের দাগেরটা আটের দাগের একে 2 √5 plus 1 by √5 plus 1 minus মাঝে মাইনাস 4 √5 মাইনাস 1 বাই √5 মাইনাস 1। দেখো কীভাবে করতে হবে, দেখে না একটু ভালো করে, ঠিক আছে? দেখো নিশ্চয়ই বুঝতে পারবে। দেখো এটা আমরা করণী নিরসন করে না করে আমরা এটা ভগ্নাংশের বিয়োগ করে করব। একটা যে কোনো সরলরেখা টানলাম। এবার দেখো লসাগু লিখলাম, নিচের অঙ্ক দুটোর লসাগু, এটা √5 প্লাস 1 √5 মাইনাস 1টা লসাগু। এবার নিচের অঙ্কটাকে লসাগুটা দিয়ে ভাগ করতে হয়, ভাগ করে যে ভাগফল পাওয়া যায় সেই ভাগফলটাকে উপরের অঙ্কটা দিয়ে গুণ, ঠিক আছে? তাহলে উপরের অঙ্কটা দেখো যে গুণ হবে মানে 2 √5 প্লাস 1 আর 5 রুট প্লাস 1কে এই লসাগুটা দিয়ে ভাগ করলে এটাতে এটাতে কেটে গেল, ভাগফল হচ্ছে কোনটা, এটা √5 মাইনাস 1, বোঝা গেছে? এবার দেখো মাঝে মাইনাস চিহ্ন আছে, দিলাম। আবার দেখো এটাকে লসাগুটাতে ভাগ করলে √5 মাইনাস 1 √5 মাইনাস 1 কেটে গেল, ভাগফল হচ্ছে √5 প্লাস 1, এটাকে মাথাটা দিয়ে গুণ 4 √5 মাইনাস 1 আর এইদিকে হচ্ছে তোমার √5 প্লাস 1, বোঝা গেছে? এইবারে দেখো গুণ করব, গুণ করার নিয়মটা দেখো, এই দেখো 2 √5-এর সঙ্গে √5-এর গুণ, √5-এ √5-এ গুণ করলে একটা পূর্ণ সংখ্যা 5 হয়, 5 দুগুণে 10 হয়েছে। আবার দেখো এটার সঙ্গে এটার গুণ প্লাসে মাইনাসে মাইনাস 2 √5 এককে 2 √5। আবার দেখো এটা √5কে প্লাস 1 দিয়ে গুণ প্লাস √5, প্লাস 1কে মাইনাস 1 দিয়ে গুণ প্লাসে মাইনাসে মাইনাস 1। এবারে মাইনাস দিলাম, দ্বিতীয় বন্ধনী দিলাম, এটার সঙ্গে এটার গুণ, এটা √5-এ √5-এ হচ্ছে 5, 5 4-এ 20। আর এবার এটার সঙ্গে এটার গুণ হলো, এবার এটার সঙ্গে এটার গুণ দেখো √5 একে প্লাসে প্লাসে প্লাস 4 √5 একে 4 √5, আবার প্লাসে মাইনাসে মাইনাস √5 হয়েছে, প্লাসে মাইনাসে মাইনাস 1 হয়েছে। দেখো নিচে দেখো কি হলো, a plus b a minus b √5 plus 1 মানে √5 a square minus b square, a square minus b square মানে 1 তার হোল স্কোয়ার সমান দেখো কত পেলাম 10 মাইনাস 2 √5 প্লাস √5 মাইনাস 1, দেখো প্লাসে মাইনাসে মাইনাস 20 ব্র্যাকেটটা উঠে গেল, প্লাসে মাইনাসে মাইনাস 4 √5 মাইনাসে মাইনাসে প্লাস √5, আবার দেখো মাইনাসে মাইনাসে প্লাস 1 বাই স্কোয়ারের জন্য রুট উঠে গেল, পড়ে রইল 5 মাইনাস 1 তার স্কোয়ার মানে এক এক এক। সমান দেখো কত পাচ্ছি আগে দেখে নাও, 10 মাইনাস 2 রুট 5 প্লাস রুট 5 মাইনাস 1 মাইনাস 20 মাইনাস 4 root 5 plus root 5 plus 1 by 1 আছে 5 বলবে 4 দিতে। দেখো এবারে কত হচ্ছে, দেখো দেখো আমি কি পাচ্ছি দেখে নাও, প্লাস কে কে আছে দেখে নাও, এই দেখো প্লাস 10 আর মাইনাস এই প্লাস 10 আর একে 11, এই দেখো প্লাস 10 আর একে 11 প্লাস 11 আর মাইনাস 20 আর একে 21, তাহলে কত মাইনাস 21 প্লাস 11 কত হয় মাইনাস 10, বোঝা গেছে। আর দেখো 2 রুট 5, এইটা মাইনাস চিহ্ন আছে, আর এইটা 4 আর 2 6 একই চিহ্ন যোগ 4 আর 2 6 রুট 5 মাইনাস 6 রুট 5, আর দেখো রুট 5 রুট 5 যোগ করলে কত হচ্ছে 2 রুট 5, তাহলে 2 রুট 5 মাইনাস 6 রুট 5 মানে হচ্ছে মাইনাস 4 রুট 5, বোঝা গেছে। বাই হচ্ছে কত 4, সমান দেখো মাইনাস 2 কমন নিয়ে নিলাম, 2 5 10 প্লাস 2 দুগুণে 4 2 রুট 5 বাই নিচে হচ্ছে 4, তো 2 দুগুণে 4 সমান কত হলো মাইনাস 5 প্লাস 2 রুট 5 বাই 2, এটা হয়ে গেল উত্তর, বোঝা গেছে। দেখো এটা উত্তর হয়ে গেল। এবার পরের অঙ্কটা দেখে নাও ভালো করে একবার, দিয়ে পরের অঙ্কটা দেখো। পরের অঙ্কটা কি বলেছে, দুয়েরটা, আটের দাগের দুয়েরটা দেখো, সমান দিলাম, লসাগু কত হচ্ছে ওই একই অঙ্ক, 3 প্লাস রুট 5 ইন্টু 3 মাইনাস রুট 5 হয়ে গেল লসাগু। এটাকে এটা দিয়ে ভাগ করলে কেটে গেলে ভাগফল এটা, এটাকে মাথাটা দিয়ে গুণ মানে 8 প্লাস 3 রুট 2 ইন্টু 3 মাইনাস রুট 5, বোঝা গেছে। মাইনাস দিলাম দ্বিতীয় বন্ধনী, আবার এটাকে এটা দিয়ে ভাগ করলে এটা এটা কেটে গেলে ভাগফল এটা, এটাকে এটা দিয়ে গুণ 8 মাইনাস 3 রুট 2, তাকে কত দিয়ে গুণ করছে 3 প্লাস রুট 5। দেখো গুণটা কীভাবে করবো, দেখো 8কে 3 দিয়ে গুণ 3 8টে 24, আর 8কে এবার এইটা দিয়ে গুণ করলে হচ্ছে মাইনাস 8 রুট 5। এবার দেখো প্লাসে প্লাসে প্লাস 3 ত্রিককে 9 রুট 2, আবার এটাকে এটা দিয়ে গুণ করলে হচ্ছে দেখো প্লাসে মাইনাসে মাইনাস 3 1কে 3 আর 5 দুগুণে 10 হয়েছে। এবার দেখো এইটাকে মাইনাস দিয়ে এখন রেখে দিচ্ছি, গুণটা আগে করে নিই, 8কে 3 দিয়ে গুণ করলে 3 8টে 24, 3 8টে 24, আর 8কে এটা দিয়ে প্লাসে প্লাসে প্লাস 8 রুট 5, এটাকে এটা দিয়ে গুণ প্লাসে মাইনাসে মাইনাস 3 ত্রিকে 9 রুট 2, 9 রুট 2, আর এটা হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস 3 রুট 10।
হয়েছে 3 রুট 10। আর নিচে হচ্ছে কত দেখে নাও, নিচে হচ্ছে 3 তার হোল স্কোয়ার মাইনাস রুট 5 তার হোল স্কোয়ার। দেখো সমান দিলাম 24 মাইনাস 8 রুট 5 প্লাস 9 রুট 2 মাইনাস 3 রুট 10। এবার ব্র্যাকেটটা খুলে দেবো, প্লাসে মাইনাসে মাইনাস 24, প্লাসে মাইনাসে মাইনাস 8 রুট 5, মাইনাসে মাইনাসে প্লাস 9 রুট 2, মাইনাসে মাইনাসে প্লাস 3 রুট 10 বাই দেখো কত 3 তার স্কোয়ার মানে 3 ত্রিকে 9 মাইনাস 5 সমান 24 মাইনাস 8 রুট 5 প্লাস 9 রুট 2 মাইনাস 3 রুট 10 মাইনাস 24 মাইনাস 8 রুট 5 প্লাস 9 রুট 2 প্লাস 3 রুট 10 হয়েছে বাই 5 আছে 9 বলবে কত দিতে, 4 দিতে। সমান দাও দেখো প্লাস 24 মাইনাস 24 কেটে গেল, প্লাস 24 মাইনাস 24 কেটে গেছে। আর কি আবার দেখো, এ দেখো প্লাস 3 রুট 10, দেখো প্লাস 3 রুট 10 আর মাইনাস 3 রুট 10 কেটে দিলাম, ঠিক আছে। আর কি হলো তাহলে এবারে এই দেখো 9 রুট 2 আর এখানে প্লাস 9 রুট 2, তোমার 9 9 18 রুট 2 হয়ে পেয়ে গেলাম। আর দেখো মাইনাস রুট 8 5 আর মাইনাস রুট 8 5 তোমার মাইনাস 18 8 16 রুট 5 বাই হচ্ছে কত, বাই হচ্ছে 4, ঠিক আছে, বাই 4 সমান দাও 2 কমন নিয়ে নিচ্ছি, দেখো 2 9 18, 9 রুট 2 মাইনাস 2 8 16 8 রুট 5 বাই 4, 2 দুগুণে 4 সমান কত দাঁড়ালো দেখে নাও, সমান 1 2 9 রুট 2 মাইনাস 8 রুট 5, এটা হয়ে গেল উত্তর। নিশ্চয় বুঝতে পারবে, দেখো ভালো করে দেখে নাও, আমি সব অঙ্ক দেবো, ঠিক আছে, পর পর দেখে যাও, চিন্তার কিছু নেই, সব অঙ্ক পাবে, বুঝে নাও ভালো করে, সহজ অঙ্ক, শুধু হিসাবটা ঠিকমতো করার দাম। ধন্যবাদ।